সো তিন ওভারের খেলা শেষে বাইশ বিনা উইকেটে কিন্তু বাংলাদেশ একটুখানি অতি সাবধানতার সাথে খেলবার চেষ্টা। চতুর্থ ওভারের খেলা শুরু হয়ে যাবে। আজকে দলীয় ক্যাপ্টেনকে আমরা দেখতে পাচ্ছি, দলীয় ক্যাপ্টেন শাই হোপ নেই বটে, এবং তার জায়গায় আজকে রোস্টন চেসকে দেখতে পাচ্ছি, তিনি অবশ্যই ক্যাপ্টেন্সি করছেন। রোমারিও শেফার্ড প্রথম ওভারে সাতটি রান দিলেন। তিন ওভারের খেলা শেষে বাইশ বিনা উইকেটে বাংলাদেশ। বাংলাদেশ দল টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নিয়েছে। সো রোস্টন চেজ দলীয় দলীয় ক্যাপ্টেন, আজকে তিনি খুব ভালো স্পিন করেন, তিনি নিজেই চলে এসেছেন তার বোলিং প্রান্তে। চতুর্থ ওভারের খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। প্রথম বল টপ স্টাম্পের অনেক বাইরে, থাকবে না ক্যাচের মতো। পারভেজ হোসেন ইমন রোস্টন চেজকে ঠিক মতো খেলতে পারলেন না। ভাই প্রথম বলটা আপনি একটুখানি দেখতেন, এটা কেন মানে কেন বুঝে উঠতে পারেন না? প্রথম বলটা দেখতেন না হয় একটু, এতটা মাথা গরম করলে হয়? এতটা মাথা গরম করার কি আদৌ কোনো দরকার আছে? এবং শর্ট থার্ড ম্যানের সহজ ক্যাচ, বাইশ রানের মাথায় প্রথম উইকেটের পতন ঘটে গেল বাংলাদেশের। খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার। এবারে কিন্তু সম্ভবত সাইফ হাসান আসবেন। আজকের এই ম্যাচটাতে কিন্তু জিততেই হবে, এরকম একটা চাপ আছে বাংলাদেশের উপরে। অন্তত একটা ম্যাচও যদি জিততে পারে মানিজ্যটা অন্তত বাঁচবে। আহ প্রিয় দর্শক ভাই বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে শুধু বেঁচে থাকার লড়াই, রফিকুল ইসলাম ভাই কমেন্টস করলেন। জি ভাই রফিকুল, শুধুই মাত্র বেঁচে থাকার লড়াই, অন্য কোনো লড়াই আজকে নেই কিন্তু। সো অপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের সাথে, সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আর নতুন ব্যাটসম্যান নতুন ব্যাটসম্যান আলামিন বলেছেন ভাই ঢুকতে না ঢুকতেই উইকেট পড়ে গেল। লিটন দাসকে আমরা দেখতে পাচ্ছি নিয়ে আসা হয়েছে। লিটন দাসকে দেখতে পাচ্ছি, লিটন দাস চলে এসেছেন। পরবর্তী বল, এবারে কিন্তু লফটেড শট, ছক্কা প্রথম বলই। ইয়েস, ও জাস্ট অন ড্রপে সীমানার বাইরে। রোস্টন চেসকে রোস্টন চেসকে কিন্তু তুলে মেরেছিলেন লিটন দাস, এবং প্রথম বল থেকেই কিন্তু তুলে মারবার চেষ্টা। লিটন দাস প্রথম বল থেকেই অ্যাগ্রেসিভ মুডে আছেন। তবে পারভেজ হোসেন ইমনের যে বিষয়টা আমরা লক্ষ্য করলাম, রোস্টন চেসকে তো পারভেজ হোসেন ইমন খেলেনি, একটা বল দেখা যেতে পারতো, বাট তিনি না দেখেই বড় শটস খেলবার চেষ্টা।
যাচ্ছেন রোস্টন চেজ ওভারের তিন নম্বর বলটা করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান লিটন দাস। এবারে ওভার the উইকেটে যাচ্ছেন, লফটেড শট খেলবার চেষ্টা, ব্যাটে বলে নিতে পারেননি, লাগলে কিন্তু ছক্কা হতে পারতো। বিশাল একটা মানে হাঁটু গেড়ে বিশাল একটি ছক্কাই মারবার চেষ্টা আমরা লক্ষ্য করলাম। বাংলাদেশের একাদশে আজকে সাইফ হাসান আজ আসছেন, বাট তিনি পরে আসবেন মনে হচ্ছে। পরবর্তী বলটা এবারে কিন্তু ও কাভার থেকে চমৎকার ফিল্ডিং হলো, তবে একটার রান পাবেন, হ্যাঁ একটা রানই নেবেন। সাতাশটি রান, সাতাশটি রান এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ, সাতাশটি রান একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ দল। রোস্টন চেজ ওভারের পঞ্চম বলটা করবেন, ওভারের পঞ্চম বলটা প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, তানজিদ হাসান তামিম আজ যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে। এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে ডিফেন্স করলেন তানজিদ হাসান তামিম, রান পাবেন না, ডট বল। টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নিয়েছে কিন্তু বাংলাদেশ। দেখা যাক শেষ পর্যন্ত। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওভারের পরবর্তী বলটা এবার কিন্তু অফ স্টাম্পের একটুখানি উপরে ছিল, ছোট্ট করে শর্ট মিড উইকেটে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আটাশটি রান এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ চার ওভারের খেলা শেষে, চার ওভারের খেলা শেষে রোস্টন চেজ প্রথম ওভারে তিনি বোলিংয়ে এসে অনেকটাই সফল, মাত্র দিলেন ছয়টা রান এবং মূল্যবান একটা উইকেট তুলে নিয়েছেন। চার ওভারে আটাশটি রান বাংলাদেশ দল, যথেষ্ট ভালো কারেন্ট রান রেট আছে, এটা বলতেই হচ্ছে। আর রোস্টন চেজকে দেখতে পাচ্ছি, দলীয় ক্যাপ্টেন আজকে তিনি, শাই হোপের বদলে। বাংলাদেশের একাদশে আজকে চারটা পরিবর্তন আনা হয়েছে। দোষ শুরু করেছেন, বল করলেন, এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরের বল, একটুখানি বাইরের বল, কিছুটা খোঁচা মারবার চেষ্টা, ব্যাটে বলে নিতে পারেননি। খোঁচা কি বলবো, এই খোঁচা টোচা মারা যাবে না, সামান্য সংযোগ ঘটলেই কিন্তু কট বিহাইন্ড হতে পারতো। ফরহাদ ইসলাম ভাই কমেন্টস করেছেন, অস্ট্রেলিয়া আজকে ইন্ডিয়াকে হারাইছে আটাশ এক উইকেটের বিনিময়ে। জেসন হোল্ডার, অবশ্য গতকাল রাতে অস্ট্রেলিয়ান নারীরা কিন্তু ইন্ডিয়ান নারীদের কাছে হেরেছে। পরবর্তী বলটা এবং সীমানার বাইরে তানজিদ হাসান তামিম লঙ্ঘন অঞ্চল দিয়ে বল চলে যায় সীমানার বাইরে। একেবারে চমৎকার একটি শটস, জাস্ট মাটি কামড়ানো শট। মিড মিড অনে যে ফিল্ডারটি ছিলেন তাকে কোনোরকম কোনো পাত্তা না দিয়ে সরাসরি সীমানার বাইরে। আরও চারটি রান, বত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ।
বত্রিশ একটা উইকেটের বিনিময়ে যাচ্ছেন জেসন হোল্ডার। ওভারের তিন নম্বর বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। সো প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে আজ যারা যুক্ত আছেন আমাদের সাথে, পরবর্তী বলটা এবারে আবেদন এবং আউট, আবেদন এবং আউট। তানজিদ হাসান তামিম লেগ স্টাম্পের বলে কিছুটা দুর্বল, তিনি ড্যান্সিং করছেন আমরা দেখতে পাচ্ছি। উইকেট নিয়ে <laughs> রিভিউ নিয়েছেন তানজিদ হাসান তামিমের এগেনস্টে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দিন উলার। তিনি ভুল আম্পায়ারিং খুব একটা করেন না, যে কারণে আসলে একটুখানি ভয় লাগছে। তবে বলটা লেগ স্টাম্পে ছিল মনে হলো, বলটা লেগ স্টাম্পে ছিল আমার কাছে। আ এটা আউট হয়ে যাবে ভাই, এটা আউট হওয়ার সম্ভাবনাই কিন্তু বেশি। ব্যাটে বলে সংযোগ নেই, তার মানে আউট হওয়ার সম্ভাবনা, আউট হ হ্যাঁ ব্যাটে বলে যেহেতু সংযোগ নেই তার মানে আউট হওয়ার সম্ভাবনা আছে, শুধুমাত্র যদি লেগ স্টাম্পের বাইরে। ইয়েস, লেগ স্টাম্পের বাইরে পিস, লেগ স্টাম্পের বাইরে পিস করলো। অসাধারণ, রিয়েলি অসাধারণ, চমৎকার একটা সফল রিভিউ, সফল রিভিউ। বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দিন উল্লাহ সৈকত, তিনি কিন্তু ভাই এই ভুল আউটটা দিয়েছিলেন, বেঁচে গেলেন আপাতত। সো দ্বিতীয়বারের মতো বলতে গেলে লাইভ পেলেন আমাদের তানজিদ হাসান তামিম। ময়মনসিংহ থেকে জিম্মাদ হোসেন বাবুল কমেন্টস করেছেন, না ভাই থাকুন, খেলা তো একটা এনজয়েবল ব্যাপার তাই না? আর টি টোয়েন্টি ভাই, যে কোনো টি টোয়েন্টি কিন্তু খুবই খুবই এনজয়েবল একটা ব্যাপার। সো যাচ্ছেন ওভারের হা পরবর্তী বলটা নিয়ে, এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরে ছোট্ট করে, অবশ্য আমরা ছোট্ট করে দেখতে পাচ্ছিলাম কাভারে, সরি ব্যাকওয়ার্ড পয়েন্টে খেলেছিলেন, বাট রান নেওয়ার চেষ্টা নেই। সো একটি ডট বল এই মুহূর্তে আমরা হা দেখতে পাচ্ছি। প্রিয় ভাইয়েরা যারা যুক্ত আছেন আমাদের সাথে, সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে লাইক বাটনটায় প্রেস করে দেবেন আশা করি। বত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ, বত্রিশ একটা উইকেটের বিনিময়ে। জেসন হোল্ডার যাচ্ছেন ওভারের পঞ্চম বল নিয়ে, এবারে কিন্তু লেগ স্টাম্পে ছিল, ছোট্ট করে মিডলে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। অসাধারণ, অসাধারণ। আরো একটি সিঙ্গেলস, তেত্রিশটি রান একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। পঞ্চম ওভারের শেষ বলটা করবেন। Current run rate six point eight three, খুব একটা ভালো রান রেট সেটাও কিন্তু নয়। জেসন হোল্ডার যাচ্ছেন ওভারের শেষ বলটা করবার জন্য, ওভারের শেষ বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান লিটন কুমার দাস। বল করলেন, এবার অফ স্টাম্পের বাইরের বল ছোট্ট করে কাভারে খেলেছিল, রান পাবেন না, ডট বল, ওভার শেষ। পাঁচ ওভারে তেত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ।
পাঁচ ওভারে তেত্রিশ একটা উইকেটের বিনিময়ে। কারেন্ট রান রেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি, তবে আরেকটু বাড়াতে হবে যেহেতু ইনিংসটা মেরামত করবার চেষ্টা। আর বিশটা ওভারে এগারো জন ব্যাটসম্যান অনেক সময় প্রয়োজন হয় না, যে কারণে আমার কাছে মনে হয় যে অবশ্যই পাঁচ ওভারে তেত্রিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সো ষষ্ঠ ওভারের খেলা শুরু হয়ে যাবে। স্ট্রাইক প্রান্তে রয়েছেন তানজিদ হাসান তামিম। ষষ্ঠ ওভারটির খেলা শুরু হবে। এবার কিন্তু দেখতে পাচ্ছি আকেল হোসেনকে নিয়ে আসা লেগ স্টাম্পের বাইরে লফটেড শট, বিশাল ছক্কা, বিশাল ছক্কা। লেগ স্টাম্পের বাইরে বল দিলে যা হবে আর কি, সো সেটাই হলো এবং সরাসরি সহজ একটা বল দিয়েছিলেন, এটা সহজেই আসলে যে কেউই ছক্কা মারতে পারতো হয়তো। সরাসরি সীমানার বাইরে ছক্কা, উনচল্লিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। গতকালের ম্যাচটা সত্যিকার অর্থে বাংলাদেশের জেতাই উচিত ছিল, বাট আমরা বলতে গেলে জিততে জিততে হেরে গেলাম। গতকালের নয়, অবশ্যই সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচটা। ভোলা বোরহান উদ্দিন আজ যুক্ত হয়ে গেলেন আমাদের সাথে। শুধুমাত্র আমার কথা শোনার জন্য ইউটিউবে খেলা দেখেন, thank you ভাই। আবার পরবর্তী বলটা করবার জন্য এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে অবশ্য কাভারে খেললেন, ফিল্ডার আছেন সেখানে। আমরা দেখতে পাচ্ছি আজিজুল মন্না কমেন্টস করেছেন। উনচল্লিশ একটা উইকেটের বিনিময়ে যাচ্ছেন আকেল হোসেন ওভারের তিন নম্বর বলটা করবার জন্য প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম। আঠারো বলে পঁচিশটি রান করেছেন। এবার ওভার the wicket দারুণভাবে, ও নো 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 কাভারে খেলেছিলেন, ফিল্ডার আছেন যেহেতু। সো আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশ একটা উইকেটের বিনিময়ে আকেল হোসেন ওভারের চতুর্থ আবার বলটা করবেন। উনচল্লিশ একটা উইকেটের হাফ বিনিময়ে যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে। ওভারের পরবর্তী বল এবারে কিন্তু লেগ স্টাম্পে উপরে ছিল, ছোট্ট করে মিডনে ঘুরিয়ে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। অসাধারণ। আর একটি রান, সিঙ্গেলস এবং ছক্কা, এই দুইটা জিনিসের উপর অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত অন্তত মনে করছি। বাংলাদেশ দল আজকে টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নিয়েছে। দেখা যাক আজকে অন্তত, আজকে আর কোনো অজুহাত নয়, বরং আজকে আমরা ম্যাচ জিততে চাই। কিন্তু যে সুযোগটা প্রথম টি টোয়েন্টি ম্যাচে চলে গেল ভাই, সরি সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে, আকেল হোসেন যাচ্ছেন ওভারের পঞ্চম বলটা করবার জন্য। লতা আক্তার সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। এবারে কিন্তু ফ্রন্ট ফুটে এগিয়ে এসে ছোট্ট করে চমৎকারভাবে ডিফেন্স করেছেন।
চল্লিশ একটা উইকেটের বিনিময়ে ষষ্ঠ ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে। ষষ্ঠ ওভারের শেষ বলটা করবেন আক্তার হোসেন চৌধুরী, কমেন্টস করলেন। আকিল হোসেন যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে, প্রস্তুত লিটন কুমার দাস, বল করলেন এবারে কিন্তু ও my goodness, of স্টাম্পের বাইরের বলটা লেগ স্টাম্পের দিকে ঘোরাতে চেয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ ঘটাতে পারেননি। আর চলে ছোট্ট করে অবশ্য ফার্স্ট স্লিপে ছিল, সো রান পাবেন না। ডট বল ওভার শেষ, প্রথম পাওয়ার প্লে ছয় ওভারে চল্লিশ রান একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সো ডিয়ার ব্রাদার্স, আসসালামু আলাইকুম। যারা যুক্ত হচ্ছেন সবাইকে রিকোয়েস্ট করছি দয়া করে লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। কুড়িগ্রাম থেকে সিফাত হোসেন যুক্ত হলেন আমাদের সাথে, খুলনার দৌলতপুর থেকে সালাম যুক্ত হলেন আমাদের সাথে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সপ্তম ওভারের খেলা শুরু হয়ে যাবে। সপ্তম ওভারের খেলা, তানজিদ হাসান তামিম বিশ বল থেকে ছাব্বিশটা রান করেছেন, চমৎকার ব্যাটিং। মিজান ময়মনসিংহ থেকে যুক্ত হলেন, ভাই আপনার কথা শুনবার জন্য শুধুমাত্র ইউটিউবে চলে আসা, thank you ভাই, thank you, thanks for your comments. সপ্তম ওভারের খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবারে রোস্টন চেজ মিডল স্টাম্পের বলটা তানজিদ হাসান তামিম একটুখানি এগিয়ে এসে চমৎকারভাবে ডিফেন্স করলেন, রান পাবেন না বটে, আরও একটি ডট বল। চল্লিশটা রান এক উইকেটের বিনিময়ে রোস্টন চেজ যাচ্ছেন ওভারের পরবর্তী বলটা নিয়ে, প্রস্তুত তানজিদ হাসান তামিম, এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে মিড অফে পুশ করেছেন, আর রান পাবেন না বটে, আরও একটি ডট বল। আব্দুর রহিম ভাই কমেন্টস করলেন, thank you. Faruk Rangpur থেকে যুক্ত হলেন আমাদের সাথে, thank you ভাই ফারুক। যাচ্ছেন রোস্টন চেজ ওভারে তিন নম্বর বলটা নিয়ে, এবারে কিন্তু my goodness extra bounce, স্পিনে স্পিন বলেও যে এক্সট্রা বাউন্স, এটা অবাক ব্যাপার, রিয়েলি অবাক ব্যাপার। বলটা পড়ে এতটাই লাফিয়ে উঠলো যে তানজিদ হাসান তামিম সেই বলটাকে অবশ্য ব্যাটে নিতেই পারেনি। রোস্টন চেজ যাচ্ছেন ওভারে চতুর্থ ওভার বলটা নিয়ে, এবারে কিন্তু ফুল টস, ফুল টসের বলটা ঠিক মতো খেলতে পারেননি, মিড অনে খেলেছিলেন, বাট একটারও বেশি রান নয়। একচল্লিশ এক উইকেটের বিনিময়ে সপ্তম ওভারের খেলা এগিয়ে যাচ্ছে। সপ্তম ওভারের খেলা কিন্তু এগিয়ে যাচ্ছে, আমরা হা দেখতে পাচ্ছি। রোস্টন চেজ, রোস্টন চেজ ওভারের পঞ্চম বলটা করবেন, প্রস্তুত ব্যাটসম্যান লিটন কুমার দাস, ছ বল থেকে পাঁচটি রান করেছেন লিটন কুমার দাসকে আমরা দেখতে পাচ্ছি। ওভারের পরবর্তী বলটা করবেন রোস্টন চেজ, কিন্তু খুব ভালো বল করেছেন আজকে আমরা লক্ষ্য করছি। পরবর্তী বলটা এবারে ঘুরিয়েছেন, লং লেগে যাচ্ছে, ফিল্ডার আছেন, তবে দুটো রান হতে পারে, কিন্তু না, একটি রানই হলো ফাইনালি। তেতাল্লিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। সপ্তম ওভারের শেষ বলটা করবেন রোস্টন চেজ, মাত্র দুটো রান দিয়েছেন কিন্তু এই ওভারে, অনলি দুটো রান।
অনলি দুটো রান দিয়েছেন। যাচ্ছেন রোস্টন চেজ ওভারের পরবর্তী বলটা করবার জন্য, বল করলেন। এবারে কিন্তু চমৎকারভাবে কাভার ড্রাইভ এক্সট্রা কাভারে চলে যাচ্ছে, সেখান থেকে ফিল্ডার কুড়িয়ে দিলেন। ততক্ষণে দু ব্যাটসম্যান অবশ্য আরও একটি বারে জোরে প্রান্ত বদল করলেন। তেতাল্লিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ সাত ওভারের খেলা শেষে সাত ওভারের খেলা শেষে মিজানুর রহমান ভাই কমেন্টস করলেন, thank you ভাই। এদিকে দেখতে পাচ্ছি কাশেম শিকদার কমেন্টস করলেন, বলেছেন ভাই আপনার ধারাভাষ্য অনেক সুন্দর লাগে, thank you. Momin Hasan Bagbari Kashimpur থেকে যুক্ত হলেন, ওকে ভাই thank you. আর যারা যুক্ত আছেন আমাদের সাথে। সো সাত ওভারের খেলা শেষে তেতাল্লিশ এক উইকেটের বিনিময়ে বাংলাদেশ। রোস্টন চেজ রোস্টন চেজ দুই ওভার নয় রান একটা উইকেট। খ্যারি ফিরিকে দেখতে পাচ্ছি নিয়ে আসা হয়েছে তার বোলিং প্রান্তে। খ্যারি ফিরে প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম দৌড় শুরু করেছেন। এবারে কিন্তু ওভার the wicket of স্টাম্পের একটুখানি ছোট্ট করে মিড অফে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একেবারে জোরে প্রান্ত বদল করলেন। সোহাগ ভাই জানতে চেয়েছিলেন আজকে বাংলাদেশ দল হারবে নাকি জিতবে। দেখুন সবাই তো জিততে চায়, বাট বাংলাদেশ দল আজকে ঠিক কতটা পারফর্ম করতে পারবে সেটাই দেখবার বিষয়। খুলনা খালিশপুর থেকে মুক্তিযোদ্ধা এস এম বদরুল ইসলামের সালাম নেবেন। আমি আপনার ধারাভাষ্য শুনি এবং টিভিতে খেলা না দেখে, thank you মুক্তিযোদ্ধা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি আপনারা। আহ মুক্তিযোদ্ধা সাহেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ। না খেলা দেখুন, সমস্যা কি, আমারটাও শোনেন। সো চুয়াল্লিশ একটা উইকেটের বিনিময়ে বাংলাদেশ। ক্যারি ফিরে যাচ্ছেন ওভারে তিন নম্বর বলটি করবার জন্য। এবারে কিন্তু লফটেড শট, ছক্কা না ক্যাচ, লিটন দাস আউট হয়ে গেলেন। সহজ ক্যাচ, যেন ক্যাচ প্র্যাকটিস করাচ্ছেন, যেন ক্যাচ প্র্যাকটিস করাচ্ছেন। নিয়মিত বিরতিতে কিন্তু উইকেটের পতন ঘটছে। কোথায় মারবেন কি মারবেন না, মারতেই চেয়েছেন, মানে যেভাবেই হোক মারতে চেয়েছেন, তবে ওইখানে যে একজন ফিল্ডার আছেন সেইটা তো ভাই আপনাকে দেখতে হবে, তাই না? উড়িয়ে মারতেন, বল কেন মাঠের বাইরে, হাতে কি জোর নেই নাকি, কি হলো ঠিক বুঝি না। লিটন দাস ক্যাপ্টেন হিসেবে একেবারেই ব্যর্থ, ভালো করতে পারেননি, খুবই খুবই ব্যর্থ এটা বলা যেতেই পারে। লিটন দাস দলীয় ক্যাপ্টেন গন, চুয়াল্লিশ দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। খেলি ফিরে এসেই তিনি কিন্তু উইকেট নিয়ে নিলেন। আমাদের সাইফ হাসানকে ওপেনার থেকে দেখতে পাচ্ছি মিডল অর্ডার বানিয়ে দেওয়া হয়েছে। মিডল অর্ডার না বানিয়ে তাকে শেষ দিকে ব্যাটিংটা দিলে মেবি আরও ভালো হতো। চুয়াল্লিশ দুই উইকেটের বিনিময়ে কারেন্ট রান রেট কিন্তু ছয়েরও নিচে আমরা লক্ষ্য করছি।
আর রুনা বলেছে কত রান করতে পারে। রান ভাই খুব একটা যে অনেক রান হবে সেটা না, I think একশো পঞ্চাশ ষাট রান হলেই কিন্তু ম্যাচ জেতার চান্স থাকবে বাংলাদেশের। বাংলাদেশ দলের একাদশে আজকে একাধিক পরিবর্তন, মোস্তাফিজের জায়গায় শরীফুল এসেছেন, শামীম হোসেন পাটোয়ারির জায়গায় নুরুল হাসান সোহান এসেছেন, তাওহিদ আর হৃদয়ের জায়গায় পরবর্তী বলটা এবারে কিন্তু মিডল স্টাম্পের বলটা ফ্রন্ট ফুট একটুখানি এগিয়ে এসে ছোট্ট করে ডিফেন্স করেছেন, বোলার ডান দিকে একটুখানি সরে গিয়ে ফিল্ডিং করলেন। এবং আজও দেখুন প্রচুর দর্শক এই চট্টগ্রামের মাটিতে, মানে অবাক হয়ে যায় ভাই। আবার পরবর্তী বলটা লেগ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে শর্ট মিড উইকেটে ঘুরিয়ে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। পঁয়তাল্লিশ দুটো উইকেটের বিনিময়ে। এই মুহূর্তে যে দুজন আছেন এরা মূলত ওপেনার, কারণ এরাই কিন্তু এর আগের ম্যাচগুলোতে ওপেন করেছেন। মাঝখান থেকে দুটো উইকেট পারভেজ হোসেন ইমন এবং লিটন দাস নেই। ক্যারি ফিরে যাচ্ছেন ওভারের শেষ বলটি করবার জন্য, ওভারের শেষ বলটা করবেন, বল করলেন। এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে মিড অনে খেলেছেন, রান পাবেন না, আর একটি ডট বল। সো আট ওভারে পঁয়তাল্লিশ দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। কারেন্ট রান রেট কিন্তু ফাইভ পয়েন্ট সিক্স থ্রি, খুব একটা ভালো কারেন্ট রান রেট নয়, সেটা কিন্তু বলতেই পারি। আগের ম্যাচগুলোতে না হয় আমরা বলেছিলাম যে রাতের বেলায় ব্যাট করা কষ্ট, এক্স ওয়াই জেড অনেক কিছুই বলেছিলাম আমরা, বাট আজকে কেন বাংলাদেশ দল প্রথমে ব্যাট করতে নেমে খুব একটা ভালো করতে পারছে না। এদিকে রাসেল বলেছেন লিটন দাসকে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া উচিত, অনেক কিছুই বলেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কমেন্টস পড়তে বলেছেন একজন ভাই। সো আমরা দেখতে পাচ্ছি, আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভাই আমি ঢাকা রেডিও থেকে আপনাদের ধারাভাষ্য শুনছি। ভাই আপনার তো ঢাকা রেডিও থেকে ধারাভাষ্য শোনার কথা না, আপনার তো ইউটিউব থেকে এটি শোনার কথা, তাহলে ঢাকা রেডিও কোথায় পেলেন? সো ছেচল্লিশ দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। রোস্টন চেইজকে আমরা দেখতে পাচ্ছি, রোস্টন চেইজ চলে এসেছেন তার বোলিং প্রান্তে, এটি তার তিন নম্বর ওভার। কতটি রান করতে পারবে দেখবার বিষয়। দুটো উইকেট পড়ে গেছে যদিও। ওভারে পরবর্তী বলটা এবারে কিন্তু অফ স্টাম্পের উপরে ছিল, ছোট্ট করে অবশ্য কাভারে খেলেছিলেন, সেখানে ফিল্ডার আছেন, রান পাবেন না। আরও একটি ডট বল আমরা লক্ষ্য করলাম। আমরা দেখতে পাচ্ছি ইয়াদ ইসলাম কমেন্টস করেছেন যে আজকের পরে তো আর কথা হবে না। কেন হবে না ভাই? এগারো তারিখে কিন্তু বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ, সো কেন কেন কথা হবে না? আমরা হারিয়ে যেতে চাই না, ইনশাল্লাহ আমরা আছি। অনেক বেশি সুন্দর লাগে। আহসান আহসানুল হক কমেন্টস করলেন, আসাম থেকে দেখতে পাচ্ছেন।
আয়ারল্যান্ড বাংলাদেশে আসবে দুইটা টেস্ট এবং তিনটা টি টোয়েন্টি খেলবার জন্য যাচ্ছেন। আবার পরবর্তী বলটা করবার জন্য এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরে ছোট্ট করে আবারও ডিফেন্স করলেন, রান পাবেন না, আরও একটি ডট বল। না আসলে দেখুন এই যে দু ব্যাটসম্যান একেবারে ধীরগতিতে ব্যাটিং করছে, এটা ঠিক লাগছে না। একটা আপনার সিঙ্গেলসগুলো তুলতে থাকুন, অফ স্টাম্পের অনেক বাইরের বল, আম্পায়ার তার দুটো হাত দুদিকে প্রসারিত করে জানিয়ে দিলেন হোয়াইট বল, এবং অতিরিক্ত সূত্রে কিন্তু যুক্ত হলো আরও একটি রান। আজকের একাদশে কারা কারা আছে একজন ভাই জানতে চাচ্ছেন। পরবর্তী বলটা লফটেড শট, বিশাল ছক্কা। This is Saif Hasan. Saif Hasan এমনভাবে ছক্কা হাঁকান যেন বল মাঠের বাইরে যাবে না, অথচ মানে এতটা টাইমিং করেন, এতটা টাইমিং করেন, খুবই খুবই চমৎকার একটা টাইমিং ভাই, মানে অসাধারণ। সাইফ হাসান ছক্কা হাঁকালেন, দুর্দান্ত একটি দুর্দান্ত একটি ওভার বাউন্ডারি আমরা লক্ষ্য করছি। চুয়ান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ। রোস্টন চেইজ যাচ্ছেন ওভারের শেষ বলটা নিয়ে, প্রস্তুত ব্যাটসম্যান সাইফ হাসান, বল করলেন, এবারে কিন্তু অফ স্টাম্পের একটুখানি বাইরে ছোট্ট করে মিডনে পুশ করে দিয়ে দু ব্যাটসম্যান একটি বারের জন্য প্রান্ত বদল করলেন। সো অসাধারণ একটি ম্যাচ প্রিয় ভাইয়েরা, এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি লক্ষ্য করছি। সো পঞ্চান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ, পঞ্চান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ, পঞ্চান্ন দুটো উইকেটের বিনিময়ে বাংলাদেশ নয় ওভারের খেলা শেষে। সো দেখা যাক ডিয়ার ব্রাদার শেষ পর্যন্ত আজকের এই ম্যাচটাতে কারা জয়লাভ করে। তবে বাংলাদেশ দল মেবি শেষ দিকে খুব ভালোই একটা পেটানো শুরু করবে বলে আমার কাছে মনে হয়। ঢাকার রামপুরা থেকে সুলতান বলছে, লিটন দাসের কথা বলেছেন। পরবর্তী বলটা অফ স্টাম্পের বল একটুখানি ব্যাটটাকে ফাঁকি দিয়ে চলে যায়, অবশ্য কিপার গ্লাভসের মধ্যে খ্যারি ফ্রিকে দেখতে পাচ্ছি, খ্যারি আফ্রিদিকে লক্ষ্য করছি। যাচ্ছেন আবার দ্বিতীয় আবার বলটা নিয়ে প্রস্তুত সাইফ হাসান, এবারে কিন্তু ফ্রন্ট ফুটে একটুখানি এগিয়ে এসে ডিফেন্স করলেন, রান পাবেন না, আরও একটি ডট বল। গতকাল ভারতের মহিলারা সত্যি খুব খুব চমৎকার একটা ব্যাটিং করেছে, অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়ে দিয়েছে ভারতের মহিলারা, মানে অসাধারণ একটা খেলা দিয়েছে। খ্যারি ফিরে যাচ্ছেন ওভারে তিন নম্বর বলটা নিয়ে, বল করলে এবারে কিন্তু অফ স্টাম্পের বাইরে ছোট্ট করে মিড অফে পুশ করেছেন। হারুন কুমিল্লা থেকে যুক্ত হলেন আমাদের সাথে, thank you. ছাপ্পান্ন দুটো উইকেটের বিনিময়ে দশম ওভারের খেলা কিন্তু এগিয়ে চলছে। ক্যারি ফিরে ওভারে চতুর্থ আবার বলটা করবেন প্রস্তুত ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম।
তানজিদ হাসান তামিম দৌড় শুরু করেছেন, বল করলেন, এবারে লফটেড শট, ক্যাচও হতে পারে, বল সীমানার বাইরে চারটি রানের জন্য লং অন অঞ্চল দিয়ে তানজিদ হাসান তামিম বাউন্ডারি হাঁকালেন। সো ষাট রানে পৌঁছে গেছে কিন্তু বাংলাদেশ দল এই মুহূর্তে। সিক্স পয়েন্ট টু ওয়ান এই মুহূর্তে কারেন্ট রান রেট। তিরিশ বল থেকে চৌত্রিশটি রান করেছেন কিন্তু। আমরা দেখতে পাচ্ছি এস এম বাহারুদ্দিন কমেন্টস করলেন পরবর্তী বলটা। বাহারুদ্দিন, তাহলে আমি আপনার কমেন্টসটা কেন পড়লাম? <laughs> দেখুন, গঠনমূলক ছোট্ট কমেন্টস করুন এবং কমেন্টসের মধ্যে নাম লিখুন, যাতে করে অন্তত আপনার নামটা বলতে পারি। অনেকে কমেন্টস করেন নাম লেখে না। আপনার কমেন্টসটা মূলত আপনার মেইল আইডি থেকে আসে। মেইল আইডি হিজিবিজি লেখা অনেকটা বুঝতে কিন্তু কষ্ট হয়ে যায় দূর থেকে যখন দেখি। সো দয়া করে অবশ্যই ভুল বুঝবেন না কেউ। গঠনমূলক ছোট্ট কমেন্টস করুন এবং কমেন্টসে যাই লেখেন আপনার নামটাও লিখে দিন, যাতে করে অন্তত আপনার নাম, আপনাদের নামটা বলতে পারি। Thank you. যাচ্ছেন এবারে কিন্তু ওভার the উইকেটে যাচ্ছেন, ছোট্ট করে মিড অফে পাঠিয়ে দিয়েছিলেন। সো একটা ছক্কা হয়েছে বলেছিলাম মেবি, আপনাদের কমেন্টসের জবাব দিতে গিয়ে কিন্তু ছক্কার কথাটা অত সুন্দর করে বলা হয়নি। সাতষট্টি রান দশ ওভারের খেলা শেষে বাংলাদেশ, এবং এই ছক্কাটা আমরা লক্ষ্য করছি আমাদের কে হাঁকিয়েছেন, আর তানজিদ হাসান তামিম।